السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور، والذين كفروا أولئك هم الطاغوت، يخرجونهم من النور إلى الظلمات، أولئك أصحاب النار، هم فيها خالدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: إياكم والبدع، فإن كل بدعة ضلالة، وكل ضلالة في النار. أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. فقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সকলে নামাজের দরুদ পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আমরা সকলের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে অভিশপ্ত এই পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান আল্লাহর ঘর, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আল্লাহর ঘর মসজিদের সর্বাগ্রে আল্লাহ দয়া করে হাজির করেছেন। সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের সামনে সূরা বাকারার 257 নম্বর আয়াত, কোরআন কারীমের 3 নম্বর পারার সূরা বাকারার শেষ দিকে এই আয়াতটা তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার লক্ষ লক্ষ হাদিস থেকে দুইটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের উপর কিছু বলার এবং আমল করার আমাদের আপনাদের সকলকে কিছু বলার, শোনার, আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আজকের বিষয়টা হবে, যেহেতু ডিসেম্বরের আজকে কত তারিখ? 27।
27 তারিখ।
তো ইংরেজি নববর্ষ সামনে আমাদের সমাগত। আমরা যেহেতু সমাজেই চলি, 31st night নামে ইংরেজি নববর্ষের শুরুতে আমাদের যুব সমাজ, যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর এবং কি এখন শিশুরাও এর সাথে পরিচিত, 31st night day, জানুয়ারি প্রথম প্রহর, নববর্ষের প্রথম প্রহর, 000, ঘড়ির কাঁটা যখন ঘন্টার ঘরের মধ্যে জিরো, মিনিটের ঘর জিরো, এরপরে সেকেন্ডের ঘর যখন জিরো, এরপরে যখন প্রথম সেকেন্ড আসবে 2025 সনের প্রথম প্রহর, এই সময় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দেশে যে সংস্কৃতি নামে অপসংস্কৃতিতে মেতে উঠে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এটা আমাদের জন্য পালনীয় না বর্জনীয়, এটা জানা আমাদের দরকার আছে কিনা নাই?
অবশ্যই।
যেহেতু আমরা মুসলমান, আমাদের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
এবং আল্লাহ তাআলা বলেছেন, হুদাল লিল মুত্তাকিন, কোরআনটা তাকওয়াবান ইমানদার মুসলমানদের জন্য পথ নির্দেশিকা। কে বলেছেন?
আল্লাহ।
যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মোবাইল কোম্পানি যেমন মোবাইল বানিয়ে, ফ্রিজ কোম্পানি ফ্রিজ বানিয়ে যেমন ফ্রিজটা বিক্রি করার সাথে সাথে একটা গাইড বই দিয়ে দেয়, মোবাইলটা পরিচালনার জন্য একটা গাইড বইয়ের সাথে দিয়ে দেয়। যারা জানে সৎ ব্যবহার করতে পারে, অনেকদিন ব্যবহার করতে পারে, ভালো ব্যবহার করতে পারে, কথা ঠিক কিনা? যারা জানে না ফাংশনগুলি, বিষয়গুলি, তারা অনেকেই ভুল করে অল্প সময়ে ধ্বংস হয়ে যায়। ব্যবহার বিধি যার জানা আছে, সে অনেক ক্ষেত্রে লাভবান হয়। যেমন এই যে মোবাইলটা প্রযুক্তির আবিষ্কার, আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছেন, ইলম দান করছেন, জ্ঞান বিজ্ঞান আল্লাহর নেয়ামত। এর ভিতরে যেগুলি মানুষ আবিষ্কার করে রেখেছেন, এগুলি সৎ পথে ব্যবহার করার সুযোগ আছে, আবার অসৎ পথে ব্যবহার করার সুযোগ আছে। আপনার সামনে সৎ পথ এবং অসৎ পথ এটা রেখে দিয়েছেন কে? তাকওয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন সাহাবীর, তাকওয়া কি? তখন এক সাহাবী বলছেন, তাকওয়া হলো কণ্টাকীর্ণ স্থান অতিক্রম করার মতো, কোথাও কোথাও কাঁটা বিছিয়ে রেখেছে, সেই জায়গা আপনাকে এই পথ দিয়ে যেতে হবে সামনে, কিন্তু জায়গাটা কণ্টাকীর্ণ, কাঁটা বিছানো, তাহলে কিভাবে যেতে হবে? কাঁটাগুলো সরিয়ে নিজেকে বাঁচিয়ে, কিন্তু যাওয়া লাগবে। দুনিয়াটা হলো এরকম। মুত্তাকি তার জীবনটাকে বর্জনীয় জিনিসগুলিকে বর্জন করে করে অর্জনগুলি, পালনীয় জিনিসগুলিকে অর্জন করবে, এর নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ। যা পাবে তাই গ্রহণ করে গ্রাস করবে, গিলে ফেলবে, লুফে নেবে, এটা মুত্তাকির কাজ। এজন্য তাকওয়ার অর্থ হলো বেছে বেছে নেওয়া, বাঁচিয়া থাকা। আমাদের আগেকার বুজুর্গরা, ইমানদার মুসলমান বুজুর্গ, ইমানদার লোকেরা, শুধু বুজুর্গরা নয়, তারা খাইতে চিন্তা করতেন, পরতে চিন্তা করতেন। কি বলেন, কথা ঠিক কিনা? বলতে চিন্তা করতেন, বেছে বেছে বলতেন, বেছে বেছে পান করতেন, বেছে বেছে আহার করতেন, নির্বাচন করে করে বাঁচিয়া চলা, পরহেজ করা। এখান থেকে পরহেজ, উর্দু ফার্সি শব্দ, মানে বাঁচিয়া থাকা।
তো সমাজে নানান প্রকারের কাঁটা বিছিয়ে রেখেছে আমাদের জন্য। কিছু আল্লাহ পাক পরীক্ষা স্বরূপ নিজে বিছাইছেন, কিছু আল্লাহ তাআলা জান্নাতে যেতে হইলে কাঁটাগুলি সরিয়ে আসতে পারবে কিনা, এটা পরীক্ষা করতে চান কে? হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আমাদের হায়াত আর মউতকে সৃষ্টি করেছেন। আমরা পরীক্ষা করতে চান, অসৎগুলি বর্জন করে ভালোগুলি অর্জন করে কে তার জীবনের সবচেয়ে ভালো কর্ম দৃষ্টান্ত স্থাপন করে যেতে পারে, ভালো কর্ম সম্পাদন করতে পারে, এই পরীক্ষা করতে চান কে? কাজে তাকওয়া হলো এর নাম। হাজিরিন, এজন্য ইহুদি, খ্রিস্টান, বদ্দিন, বিধর্মীদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি, কুসংস্কার, নতুন আবিষ্কার আমাদের সামনে আসে কি আসে না? কথা বলেন। হাদিসের ভাষায় এগুলিকে বলা হয়েছে বিদআত। এদিকে বলা হয়েছে কি? বিদআ মানে নব আবিষ্কার। আবিষ্কার বৈধ, উদ্ভাবন আবিষ্কার কথা ইসলামে গুরুত্ব আরোপ করেছে। হুজুর বলেছেন, যে ব্যক্তি এই পৃথিবীর মানুষের কল্যাণে নতুনভাবে কোনো জিনিস সর্বপ্রথম আবিষ্কার করবে, এর সত্যের সমস্ত সম্ভব, সমস্ত উপকার, সমস্ত কল্যাণ, সমস্ত লাভ ওই ব্যক্তি সর্বপ্রথম ভোগ করার অধিকার রাখে। সুবহানাল্লাহ। হযরত আজরাস বিন মুজাররাস নামক এক সাহাবী বলেছেন, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেছেন, নতুন জিনিস মানব কল্যাণে উদ্ভাবন আর আবিষ্কার করা, এটা মুসলমানদেরকেই করতে হবে, কারণ মুসলমানদেরকে মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, মানব কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। মানুষের কল্যাণ, আপনি নতুন করে চিকিৎসার একটা যন্ত্র আবিষ্কার করলেন, নতুন করে একটা এমন অস্ত্র, এমন একটা যন্ত্র উৎপন্ন করলেন যার দ্বারা পৃথিবীর সমস্ত মানুষ উপকৃত হয়, তাদের চিকিৎসা উপকার হয়, জীবন চলন সহজ হয়। মুসলমানরা আজকে এটা সেটা ভুলে গেছি আমরা, আসলে ইসলাম সেটাই বলেছে। মুসলিম শরীফের রেওয়ায়েতের মুসলিম সাইডের মধ্যে দ্বিতীয় খণ্ডে আমি পড়েছি, মান সান্না সুন্নাতান হাসানাতান, আল্লাহ রসুল বলেন যে নতুন কোনো তরিকা, পদ্ধতি, পন্থা, জিনিস আবিষ্কার করে, প্রচলন করে, ফালাহু আজরুহা, এই প্রচলনের কারণে মানুষ এর উপকারভোগী হয়ে যে কল্যাণ সাধিত করবে, এর সমস্ত সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। ওয়া আজরু মান আমিলা বিহা, এবং যারা কিয়ামত পর্যন্ত তার এই প্রচলন, তার এই আবিষ্কারের কারণে উপকৃত হয়েছে, সমস্ত সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর কেউ যদি খারাপ কিছু আবিষ্কার করে, খারাপ প্রচলন করে, কেউ আছে মদের প্রচলন করছে, কেউ ব্যভিচারের পথ আমাদের জন্য উন্মুক্ত করে দেয়, ব্যভিচার সহজ যেভাবে হয়, এবার আছে কিনা নাই, কথা বলেন। যেসব বিষয়গুলিতে ব্যভিচার সহজ হয়ে যায়, মদ্যপান সহজ হয়ে যায়, অবাধ মেলামেশা সহজ হয়ে যায়, এমন সংস্কৃতিও, এমন নিয়ম পদ্ধতিও সমাজে জারি আছে কিনা নাই?
আছে।
হয়তো আমরা জারি করেছি, মুশরিকরা জারি করেছে, বা অন্য ধর্মের কেউ জারি করেছে, যেই জারি করুক, বিশ্বনবী বলেন, ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা, এর দায়ভার, এর কুফল, হ্যাঁ, যে ব্যক্তি আবিষ্কার করেছে তার আমলনামায় যাবে, এবং যারা এটা দেখে দেখে ফলো করেছে, ফলোকারীদের প্রত্যেকের আমলনামায় সেই গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ। তাহলে সমাজে কিয়ামত পর্যন্ত খারাপ আবিষ্কার হবে, কিন্তু খারাপ ফলো করা যাবে না। অসৎ বিষয় আমাদের সামনে আসবে, কাঁটাগুলি সরিয়ে ফেলতে হবে। ময়লা লাগলে ধুয়ে ফেলি আমরা, কি বলে? তাকওয়া, হুদাল লিল মুত্তাকিন। ইমানদারদের জন্য কোরআনে কারীমকে আল্লাহ তাআলা পথ নির্দেশিকা বানিয়েছেন এবং কোরআন কারীম এটা সবচেয়ে উত্তম আমাদের জন্য কল্যাণের পথ নির্দেশক, পথ প্রদর্শক। কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইন্না হাযাল কুরআন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআনটা সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ পথ এবং শ্রেষ্ঠ মতের দিকে তোমাদেরকে রাহবরি করে, নির্দেশ করে। দুনিয়ার কোনো মত, দুনিয়ার কোনো আবিষ্কার, হ্যাঁ, কুসংস্কারের দিকে তোমাদের যেতে হবে না। তো বিদআতুন বলে যারা আবিষ্কার করে, তবে খারাপ আবিষ্কার, তাও আবার ধর্মের ভিতরে ধর্ম মনে করে আবিষ্কার করলে এটা আবিষ্কার বলে না, এটা বলে কুসংস্কার। এটা কি বলে? কুসংস্কার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।